Hello guys, Guru Bhai ব্লগারে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই আছো ভালো। আর ভালো তো থাকতে হবে, যেহেতু তোমরা জি ভাইয়ের ফ্যামিলি মেম্বার। তো আজকে আমরা এসেছি ভাটরা বিলে। আর ভাটরা বিল কোথায়? মালদাতে। যারা জানো তো তারা তো জানোই যে ভাটরা বিল দেখতে কতটা সুন্দর এই বর্ষাকালে। কিন্তু যারা যাও না তারা ভাই এই ভিডিওটা দেখে বুঝে যাবে ভাটরা বিল কত সুন্দর। আর তোমরা যদি আসতে চাও তো অবশ্যই আসো ভাটরা বিলে। তো চলো ঘুরে টুরে দেখাচ্ছি সব।
তো আমরা এখানে আসার পরেই যেটা দেখতে পেলাম সেটা হলো এখানে অলরেডি আগে থেকে একটা শ্যুট চলছিল ভিডিও, আর সেই ভিডিও শ্যুটটা চলছিল কিন্তু বিয়ের জন্য।
সো গাইস দেখতে পাচ্ছ শিশির এখন বল খুলছে বল। শিশির যাচ্ছে এখন চান করতে। ইয়ো ইয়ো। তো ইয়ো ইয়ো গাইস, এখন আমি নামবো জলে ভাটরা বিলের, দেখতে থাকো। শিশির তো নেমে গেছে আগে থেকে। সো গাইস দেখতে পাচ্ছ আমরা গুপ্তধন পেয়েছি ভাটরা বিলে এসে। এই যে দেখো গুপ্তধন, দেখি কি কি আছে এর ভিতরে।
কটা ধন মেরে যাকে
গাইস কিছুই নাই।
चूतिया बनाया तुमको।
দেখতে পাচ্ছ শিশির, ওই যে শিশির। আর দেখতে পাচ্ছি কত বড়টা একবারে, মানে এক কথায় বলা যায় সমুদ্র সৈকত মালদার বুকে। কিন্তু শুধু এটা বর্ষাকালেই দেখতে হবে তোমরা।
আমি গুরু ভাইয়ের একজন বন্ধু হই। তো এই যে দেখতে পাচ্ছ গুরু ভাই আমাদের পাশে দাঁড়িয়ে আছে। আমরা চলে এসেছি মালদা জেলার ভাটরা বিলে। এখানে অনেকটাই জল, প্রায় শেষ প্রান্ত দেখতে অনেক দূরই মনে হয়। এখানে গভীরতা সেরকম নেই যদিও, কিন্তু কিছু কিছু জায়গায় এমন এমন গভীর আছে যে মানে দু তিনজন ব্যক্তি সোজা ডুবে যাবে। সো এই যে এখন সে স্নান করে উঠলো। আমাদের আছে কিছু আরও চুতিয়া, ওই যে দুজন আমাদের আরও দুজন স্নান করছে, শিশির এবং গোবিন্দ।
এই যে ওইখানে দেখতে পাচ্ছ দুজন, শিশির আর গোবিন্দ ওখানে চলে গেছে। হ্যাঁ, সাঁতার কাটতে কাটতে। আমি তো চান করলাম দেখতে পেলে, আর ওরা এখন ওখানে মজা করছে। কিন্তু দেখে খুব কাছে মনে হলো, কিন্তু অনেকটা দূরে আছে ওটা। তাও মোটামুটি ধরো 200 মিটার 300 মিটার হবে কমপক্ষে।
আর সামনে সামনে দেখতে পাচ্ছ মানে ওই পারটা প্রায় দেখাই যাচ্ছে না এরকম এতটা। তো এখন চান টান করলাম, দেখতে পেলে তোমরা। আর সামনে ভাটরা বিল। আর মালদার বুকে যে এত সুন্দর একটা জিনিস কিন্তু সারা বছর থাকে না, এটা হলো দুর্ভাগ্য বিষয়। কিন্তু যদি সারা বছর থাকতো তাহলে একটা নাম। কিন্তু এই যে বর্ষার সিজনটা খুব ভালো লাগে এখানে ঘুরতে আসতে এলে। তো তোমরা অবশ্যই আসতে পারো। আর কিভাবে আসবে যদি বলা যায়, তাহলে তোমরা যদি বিএসএফ ক্যাম্প যে আছে মালদা, বিএসএফ ক্যাম্পের ওখানে যে কোনো টোটোকে যদি বলো যে কি আমি ভাটরা বিল যাবো, তাহলে তারা নিয়ে চলে আসবে, তাও মাত্র 20 টাকার বিনিময়। ওখান থেকে খুব যদি বেশি হয় তো 5 কিলোমিটার না, 5 কিলোমিটারের মতো ভিতরে আছে এই জায়গাটা, দেখতে খুব সুন্দর। তো আমি চাইবো যে কি তোমরা অবশ্যই একবার নাহলে একবার আসো। এই নৌকাগুলোতে যাবো এই পারটাতে, কিন্তু মানে এখানে যা রেট বললো, রেট বলে আমাদের মাথা খারাপ হয়ে গেছে। তো বন্ধু সুদীপ, তো ক টাকা রেট বললো এখানে নৌকাতে ঘোরার জন্য? একটু 500 টাকা।
500, 500। বেশি দূর না, কিছু দূর, এই কিছুটা লাইনের একটু পোল আছে, ওই পোলটা এই সাইড দিয়ে ঘুরে ঘুরে নিয়ে আসবে।
হুম
500 টাকা চাইলো, কিন্তু অতটা আমাদের বাজেট নেই, আমরা যেতে পারলাম না।
হুম আমরা তো বাড়ি থেকে চলে এসলাম 35 টাকার বিনিময়ে মাত্র, তাই না?
এটা ঠিক।
হ্যাঁ, আর আমরা এখানে এই টুকটা ঘোরার জন্য, মানে ওই যে ওই সামনে পোলগুলো আছে না, ওই টুকটা ঘোরাবে আমাদেরকে 500 টাকা নিবে, ঘোরায় নিয়ে এসে রাখবে। তো মানে এটা আমাদের ঠিক পোষালো না, ওই জন্য আমরা উঠলাম না। তো তোমরা এখানে এসে নৌকাতে ঘুরতে পারো, কিন্তু 100 টাকাটা আমাদের কাছে অনেকটা বেশি মনে হয়, ঠিক আছে? তো যে কারণে আমরা নৌকাতে উঠেনি। তো তোমাদের যদি বাজেট থাকে সেরকম, আর বাইরে থেকে সেরকম বাজেট করে আসতে পারো যে কি না তোমরা চান করবে না, এমনি ঘুরবে, ঘুরতে আসছো, তাহলে নৌকাতে তোমরা ঘুরতে পারো। প্রায় মাঝখান বরাবর নিয়ে যাবে তোমাদেরকে, আর ঘোরাবে, ঘোরায় টুরায় আবার এখানে এসে নামাবে তোমাদেরকে। মোটামুটি 500 টাকার মতো নিবে। 500 টাকা আমাদেরকে বলেছে, আমরা মার্কেটিং করে নি এখানে। যদি মার্কেটিং করতাম ওই 400 কি 300-তে যদি বা হলেও হয়ে যেতে পারতো, কিন্তু আমরা বলিনি কিছু, যেহেতু আমরা যাবো না অতটা খরচ করে। আর আমরা এখানে অনেক অনেক নৌকা রয়েছে, কিন্তু বর্তমানে এই নৌকাটাই মানে যারা চালায় আর কি মাঝি, তাদের সাথে আমরা কথা বললাম যে কি এই নৌকাটা 500 টাকা চাইলো, কিন্তু অনেক নৌকা রয়েছে। আমি যেটা শুনলাম যে এখানে বিকালের দিকে আসতে গেলে নাকি এই নৌকাগুলোর মালিকগুলো এখানে থাকে, তো তখন একটু কম কম সময় তোমরা পেতে পারো। আর আমরা যেহেতু এসেছি দুপুর, তাও মোটামুটি সুদীপ্ত কটা একটার দিক, দুটোর দিকে আমরা এসেছি মোটামুটি।
দুটো দুটো।
তো দুটোর দিকে এখানে প্রায় কেউই নাই বলতে গেলে, আমরাই কয়েকজন আছি।
ছেলেগুলোকে কি বলবো, এতক্ষণ থেকে চান করছে, এতক্ষণ থেকে আমি আর সুদীপ তো এখানে বসে আছি, আর ওরা শুনে না। এই দেখো গোবিন্দকে ঘাড়ের উপরে উঠায় নিয়েছে আর বলছে আমরেন্দ, কি বলছিস শিশির? আমরেন্দ বাহুবলী। তো ফাইনালি তোমরা দেখতে পেলে আমরা চান টান করলাম, মজা করলাম অনেকক্ষণ। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়ির দিকে যাওয়ার আর ভিউ তোমাদেরকে কি দেখাবো, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করো গুরু ভাই ব্লগার। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের তাহলে লাইক করে দাও একটা। তো টাটা, বাই বাই।